এটি একটি লাভ খাট, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর, একদম হাতে ডিজাইন করা খুবই সুন্দর একটি খাট। আমাদের এই কাঠের সাথে পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ যাবতীয় মাল সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই ধরনের ফার্নিচার কিনতে চাইলে সরাসরি আমাদের এই লাভ কাঠটি হলো আপনার 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, অনেক সুন্দর একটি কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। মাত্র 19,500 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি করা। এই কাঠের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ মালামাল থাকবে অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আবার এই পাশে যে পাঙ্কাগুলো, এগুলো হলো এই কাঠের ছোটো পাঙ্কা, এই যে হলো ছোটো পাঙ্কা। আপনারা চাইলেই যে কোনো সময় যোগাযোগ করবেন, পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে। 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, 2 ইঞ্চি সেমি কাঠ। এটার দাম পড়বে আপনার 18,500 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি করা। আবার এই পাশে আপনার ভিন্ন মডেলের একটি লাভ কাঠ আছে, এটা আপনার লাভ কাঠ, এটা আপনার 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার 16,500 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আপনারা চাইলেই যে কোনো সময় যোগাযোগ করলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারেন। আর আমাদের লোকেশনটা পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনার সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন।